बंगाल को भी चाहिए यूपी जैसा मॉडल, चाहिए ना? चाहिए ना? देखो ना।
বাংলাকে উত্তরপ্রদেশ বানানোর ডাক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। মঙ্গলবার অন্ডালের খাতড়ায় এক জনসভায় আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার সমর্থনে এক জনসভার আয়োজন করা হয়েছিল। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
যোগী জি স্বাগতম, যোগী জি কো জয় শ্রী রাম।
পুণ্যভূমিতে উপস্থিত হয়েছেন উত্তরপ্রদেশের মুখ্য
তিনি বলেন, এই রাজ্যে রামনবমী পালন করতে দেওয়া হয় না, তাই বিজেপিকে ভোট না দিয়ে ভুল করবেন না। এই ভুল এই রাজ্যের সন্ত্রাসবাদীদের উৎসাহ দেবে, দুর্নীতিকে উৎসাহ দেবে।
तो कहने के लिए आया हूं, सुरक्षा आपकी है, बंगाल भी आपका है, भारत भी आपका है और वोट भी आपका है और इसलिए निर्णय भी आप ही को करना है। और आपका निर्णय अगर भाजपा के पक्ष में आता है तो सुरक्षित और समृद्ध बंगाल बनेगा, सुरक्षित और समृद्ध आसनसोल बनेगा। बहनों और भाइयों, तनिक भी भूल आतंकवाद के उस दौर को ला देगा, नक्सलवाद के उस दौर को ला देगा जहां विस्फोट होते थे, अराजकता फैलती थी, गुंडागिर्दी का वो दौर जो भारत ने झेला है।
উত্তরপ্রদেশে কেউ রামনবমীতে বাধা দিলে তাকে উল্টো লটকিয়ে দেওয়া হয়, তার সম্পত্তি বাজেয়াপ্ত করে গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়।
उत्तर प्रदेश के अंदर 50,000 स्थानों पर दुर्गा पूजा के आयोजन होते हैं, 50,000 स्थानों पर। और पिछले 7 वर्ष में एक भी दंगा नहीं हुआ, एक भी जगह कर्फ्यू नहीं लगा, क्योंकि दंगा करने वाले और कर्फ्यू लगाने वालों को पता है अगर दंगा करेंगे, सिर्फ रामनवमी की जुलूस पर पथराव करेंगे तो ऐसा उल्टा लटका देते हैं कि 7 पीढ़ियां भूल जाती है उनका दंगा करना, दंगा करना भूल जाती है। उनकी पूरी संपत्ति को फिर हम लोग अपने कब्जे में ले लेते हैं और उस कब्जे को गरीबों में बांट देते हैं, उस संपत्ति को गरीबों में बांट देते हैं। और अब तो आप देखते होंगे उत्तर प्रदेश में, आप देखते होंगे वहां जो बड़े बड़े माफिया थे, बड़े बड़े अपराधी थे, बहन और भाइयों, वे गले में तख्ती लटका करके चलते हैं, कहते हैं साहब जान बकस दो एक बार।
जान बकस दो, हम लोग ठेली लगा करके पेट भर देंगे, किसी गरीब और किसी व्यापारी और किसी बेटी की सुरक्षा में कोई सेंध नहीं लगाएंगे।
এরপরে তিনি উপস্থিত জনতাকে জিজ্ঞেস করেন যে বাংলাকে উত্তরপ্রদেশ তৈরি করবেন তো?
बहनों और भाइयों, बंगाल को भी चाहिए यूपी जैसा मॉडल, चाहिए ना? चाहिए ना? देखो ना।
এদিনের সভায় উপস্থিত ছিলেন কুলটি ও দুর্গাপুর পশ্চিমের বিধায়ক অজয় পোদ্দার ও লক্ষণ ঘুরুই সহ আসানসোল ও বিজেপির জেলা নেতৃত্ব। দুপুর 3টেয় সভা থাকলেও যোগী আদিত্যনাথ প্রায় 1 ঘন্টা দেরিতে আসেন। এদিনের সভায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
योगी जी के पदार्पण।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স। একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।